আসসালামু আলাইকুম, electrical Power চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। এটা আমার সামনে যে ভিডিওটি আপনি দেখতে পাচ্ছেন অর্থাৎ এমসিসিবি, এটা হলো এমসিসিবি। অর্থাৎ আমরা যদি ফ্লোরে এসডিবি এমডিবি লাগিয়ে থাকি সেক্ষেত্রে আমরা এমসিসিবিগুলো লাগিয়ে থাকি। এখন এমসিসিবিগুলো দেখতেই পাচ্ছেন, এটা হলো এমসিসিবি। এখন এই এমসিসিবি কিভাবে টিপ করে কারেন্ট ওভারলোড হলে বা লোড ওভারলোড যদি হয়ে থাকে তখন দেখতে পাচ্ছেন সেটিং দেওয়া আছে, দেখেন 190 80 70, অর্থাৎ আপনি সেটিং করেছেন 80, অর্থাৎ এই সেটিংয়ে যদি আপনি 80 করে থাকেন বা 90 করে থাকেন সেক্ষেত্রে ওই 90 এম্পিয়ার উপরে কিন্তু এই ব্রেকার কাজ করবে না। অর্থাৎ 90 সেটিং যদি দেওয়া থাকে সেক্ষেত্রে 90 এম্পিয়ার পর্যন্তই কিন্তু এই ব্রেকার কাজ করবে, অর্থাৎ সেটিংয়ে কাজ করবে। এখন ওই 90 এম্পিয়ার উপরে যদি হয়, যদি কারেন্ট নেয় সেক্ষেত্রে কি করবে, ব্রেকার টিপ করবে। অর্থাৎ টিপ করবে কিভাবে সেটাই আপনাদেরকে দেখাবো। দেখেন টিপ যদি করে তাহলে এই যে দেখতে পাচ্ছেন একটা বাটন, এই বাটন আপনাদেরকে টিপ করে দেখাচ্ছি। অর্থাৎ এই বাটনটা আমি যদি প্রেস করি অর্থাৎ ব্রেকারটা কিন্তু অন অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন ব্রেকারটা কিন্তু অন অবস্থায় আছে। এটা যদি টিপ করে তাহলে কি করবে, দেখেন এই লাল বাটনটা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু টিপ করার একটা সুইচ। অর্থাৎ আমি যদি এখানে প্রেস করি, দেখেন আমি একটা মিটারের নব দিয়ে টেস্ট করতেছি, অর্থাৎ আমি এটা প্রেস করবো, এই দেখেন প্রেস করছি, প্রেস করা মাত্রই কিন্তু এই ব্রেকারটা টিপ করছে। অর্থাৎ টিপ করছে মানে এটা উপর দিকে যাবে না এবং নিচ দিকেও নামবে না। এখন যদি আমরা হাই প্রেসারে যদি আমি আবার নিচ দিকে বাটনে পুশ করি তাহলে কিন্তু নিচ দিকে নামছে, অর্থাৎ দেখেন নিচ দিকে নেমে গেছে। অর্থাৎ আমি যদি এখন উপর দিকে পুশ করি তাহলে কিন্তু ব্রেকারটা অন হয়ে যাবে। এই ওভারলোড ছাড়ানোর জন্য আপনাকে কি করতে হবে, যদি 90 বা 80 এম্পিয়ারের ওভারলোড থাকে সেক্ষেত্রে আপনার সেটিং বাড়িয়ে দিবেন, আর দেখবেন যে ব্রেকারটা টিপ করতেছে না। অর্থাৎ এটাই আপনাদেরকে বোঝানোর জন্য আজকের এই ভিডিও করা হয়েছে। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।